বিপদে পড়লে বাবা মাকেও পাশে পাওয়া যায় না। আমার হাজব্যান্ড মোটামুটি বড়লোক বলাই চলে। একুশ বছর বয়সে আমাদের বিয়ে হয়, আত্মীয়ের মাঝেই বিয়ে হয়। সম্পর্কে ছিল সে আমার দুঃসম্পর্কের চাচাতো ভাই, কিন্তু বয়সে ছিল পনেরো বছরের বড়। কিন্তু টাকা পয়সা দেখে আমার বাড়ির লোক জোর করেই বলা চলে তার সঙ্গে আমার বিয়ে দেয়।
তার কাছে আমার ফ্যামিলিকে ভালো সাজানোর জন্য আমি তাকে এমন ফিল করিয়েছি যে আমি তাকে অনেক ভালোবাসি। আমার বাবা মা যে একটু একটু রাজি সেটা বুঝতে পেরে এক পর্যায়ে ট্র্যাপে ফেলেই সে আমাকে বিয়ে করে। বিয়ের পরে সে আমাকে বাচ্চা নেওয়ার জন্য প্রেশার দেয়। না না করতে করতেই না একসময় আমি কনসিভ করি, এক কথায় তার কথা রাখতেই। বিয়ের পাঁচ মাস যেতে না যেতে সে আমাকে কানাডা নিয়ে যায়। অনেক ভালোবাসতো সে আমাকে তখন। আবার মাঝে মাঝে উল্টাপাল্টা করেও ফেলতো, আবার নিজে নিজেই কিন্তু ক্ষমা চাইতো। যখন ভালো আচরণ করতো তখন মনে হতো পৃথিবীর সব থেকে ভাগ্যবান নারী আমি। হয়তো আমি তখন তার ছোটোখাটো ভুল আমার গায়ে লাগাতাম না। আমিও তাকে অনেক ভালোবাসতাম, সে আমাকে অনেক ভালোবাসতো।
আমাদের
মধ্যে খুব একটা ঝামেলা হতো না বললেই চলে, টুকিটাকি ঝামেলা যা সব পরিবারেই হয়, আমি এটা মানিয়ে নিতাম। তারপরেও সে সাত মাসের প্রেগনেন্ট অবস্থায় বাড়ি আমাকে রেখে যায়। বাবু হওয়ার আগের দিন অবস্থায়ও সে আমাকে অনেক ভালোবাসতো, অনেক বুঝতো। তারপর তার কিছুদিনের পরেই তার নোংরা অতীত আমার সামনে আসতে থাকে, সে না চাইতে। আর তারপর থেকেই শুরু হয় ঝামেলা। আমি সব মেনে নিলাম, তবুও আমি তার কাছে দোষী, কারণ আমি কেন তার অতীত জানলাম বা শুনলাম, কিন্তু আমি নিজে ইচ্ছা করে তার অতীত জানতে চাইনি। কিভাবে যেন সব চলে এসেছে, আল্লাহ চাইলে যা হয় আর কি। শুধুমাত্র রাগের মাথায় তাকে আমি দুই চারটা গালি দিয়ে কথা বলেছিলাম, আর সেইটাই ছিল আমার চরম ভুল।
এরপর
আমি আমার আব্বু আম্মুকে সবটা জানাই, এটা শুনে তারাও অনেক কষ্ট পায়। আর এখন যখন আমার বাবার বাড়িতে পার্মানেন্টলি থাকতে লেগেছি তখন তারা সব দোষ আমাকে দেয়, আমাকেই দোষী বানায়। একটা সময় এই ফ্যামিলির ভালোর কথা চিন্তা করে এমন একটা লোককে বিয়ে করেছি, আর আজ ওই ফ্যামিলির লোকই বলে তুই বিয়েতে রাজি না হলে কি তোকে জোর করে বিয়ে দিতাম? এটাই নাকি আমার বাবা মা। এখন আমার সংসার প্রায় ভাঙার পথে। এখন আমার পক্ষে আমার বাবা মা কেউই নেই।
সুযোগ
পেলে এখন আমার বাবা মাও কথা শোনাতে ছাড়ে না, আর ভাই বোনের কথা তো বাদই দিলাম। আমার এখন না প্রতিটা দিনই এক একটা বছরের মতো পার হয়, মনে হয় এখনই মরে যায়। শেষে একটা কথাই বলতে চাই, নিজের ভালো সবারই বোঝা উচিত।
সব সিদ্ধান্তই নিজের নেওয়া উচিত। খারাপ সময়ে বাবা মাও পাশে থাকে না, কিছু হলে আপনাকেই দায়ী করবে। আর পরের ছেলের কথা কি বলবো বলেন।
আর হাজবেন্ডদেরও না
এতটা বিশ্বাস ভালোবাসা ঠিক না, যার বিনিময়ে কষ্ট ছাড়া কিছুই পাওয়া যায় না। আমরা বাঙালি মেয়েরা এমন স্বামী ভক্ত যে আমরা স্বামী ছাড়া কিছুই বুঝি না, আর এটাই না তারা বুঝে যায়, আর তারা সেই জন্যই বউকে মারে কাটে। আর তারা মনে করে আমি যাই করি না কেন আমার বউ আমাকে ছাড় ছেড়ে কিন্তু যাবে না। এই দুর্বলতাটাই কাজে লাগায়। সেভাবেও দুনিয়া উল্টে গেলেও আমার বউ আমাকে ছেড়ে যাবে না। কিন্তু আমরা মেয়েরাও তো মানুষ, তাই না? আমাদেরও খারাপ লাগে, কষ্ট হয়। মেয়েদের জীবন এমন কেন? আমরা আমার কেন জানি এই জন্যই মনে হয় প্রতিটা মেয়েরই স্বাবলম্বী হওয়া উচিত। বিপদের সময়ে বাবা মাকেও পাশে পাওয়া যায় না। বাবা মা টাকাওয়ালা দেখে বিয়ে দিল ঠিকই, আজ সেই আমাকে বাবার বাড়িতে চিরস্থায়ী করে দিল। সন্তান সহ বাকি জীবন কী হবে বলতে পারবেন আমার? তা আসলে এটা আমার জীবনের কাহিনী না, এক বোনের জীবনের কাহিনী, সেটাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। মেয়েদের জীবন কি নির্মম, তাই না? ভাবতে গেলেই অবাক লাগে। সবাই প্লিজ আমার গল্পটা ভালো লাগলে আপনার পেজে শেয়ার দিবেন।